প্রাচীন ভারতীয় বিজ্ঞানী, পর্ব 18, লেখক সুধাংশু পাত্র। আজকে বলবো জ্যোতিষী লল্লাচার্য। জ্যোতিষী লল্লাচার্য বরাহমিহিরের পরবর্তীকালে আবির্ভূত হন। আনুমানিক 570 খ্রিস্টাব্দে বা তার কিছুকাল আগে তিনি জন্মগ্রহণ করেন। লাল্লাচার্য নিজেকে আর্যভট্টের শিষ্য বলে উল্লেখ করেছেন। যদি তার কথা সত্য হয়, তাহলে আর্যভট্ট 100 বছরের অধিককাল জীবিত ছিলেন। তার রচিত গ্রন্থগুলির নাম শিষ্যধীবৃন্দ। আর্যভট্টীয় গ্রন্থকে ভিত্তি করে লাল্লাচার্য এই গ্রন্থটি রচনা করেছিলেন। সেই হিসাবে লাল্লাচার্য আর্যভট্টকে গুরু বলে স্বীকার করতেও পারেন। গ্রহের গতিবিধির ব্যাপারে তিনি কিছু কিছু নতুন তথ্যের সন্ধান দিয়ে গেছেন। কিন্তু আর্যভট্টকে গুরু বলে স্বীকার করলেও গুরুদেবের ভূভ্রমণবাদ স্বীকার করেননি। পৃথিবীর আহ্নিক গতিতে অবিশ্বাসী হয়ে তার পুস্তকে প্রশ্ন করেছেন, যদি পৃথিবী দ্রুত গতিতে আবর্তন করছে তাহলে মেঘগুলো কেন কেবল পশ্চিম দিকে যায় না? কোনো বস্তুকে সজোরে ঊর্ধ্বে উৎক্ষিপ্ত করলে সেটি পশ্চিম দিকে কেন পড়ে না?
এ হলো জ্যোতিষী লাল্লাচার্য সম্বন্ধে কিছু কথা। এবারে বলবো শ্রেষ্ঠ গণিতজ্ঞ এবং জ্যোতির্বিদ মুঞ্জাল। ব্রহ্মফুট সিদ্ধান্তের পর প্রায় 300 বছর ধরে জ্যোতির্বিদ্যার কোনো ভালো পুস্তক রচিত হয়নি। খ্রিস্টীয় দশম শতাব্দীতে আবির্ভূত হলেন আর একজন শ্রেষ্ঠ গাণিতজ্ঞ এবং জ্যোতির্বিদ, নাম তার মুঞ্জাল। দশম শতাব্দীর প্রারম্ভেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার রচিত পুস্তকখানির নাম লঘু মানস। পুস্তকখানির বৈশিষ্ট্য এই যে, পরবর্তীকালে বিশ্ববরেণ্য ভারতীয় বিজ্ঞানী ভাস্করাচার্য উক্ত পুস্তক অবলম্বনে রচনা করেছিলেন সিদ্ধান্ত শিরোমণি। ভাস্করাচার্য স্বীকারও করেছেন মুঞ্জালের ঋণ। মুঞ্জালের সর্বশ্রেষ্ঠ কৃতিত্ব, তিনি গাণিতিক পদ্ধতিতে অয়নাংশ নির্ণয় করেছিলেন। তিনি জ্যোতির্বিদ অপেক্ষা গাণিতজ্ঞ হিসাবে বিশেষ পরিচিত। এ হলো মহর্ষি মুঞ্জাল সম্বন্ধে কিছু কথা। এবারে বলবো জ্যোতির্বিদ পৃথুদক। খ্রিস্টীয় দশম শতাব্দীর শেষ ভাগে পৃথুদকের জন্ম হয়। তার রচিত পুস্তকটির নাম সিদ্ধান্ত শেখর। পুস্তকটি থেকে জানা যায় 962 শকাব্দে বা ইংরেজি 1038 খ্রিস্টাব্দে পুস্তকখানি রচিত হয়েছিল। পৃথুদকই একমাত্র ভারতীয় জ্যোতির্বিদ যিনি এই সময়ে আর্যভট্টের ভূভ্রমণবাদে বিশ্বাসী ছিলেন। তিনি দৃঢ়ভাবে সমর্থন জানিয়েছিলেন পৃথিবী 24 ঘন্টায় নিজ মেরুদণ্ডের উপর একবার করে আবর্তন করে। সিদ্ধান্ত শেখর গ্রন্থের এক জায়গায় তিনি উল্লেখ করেছেন, নক্ষত্রমণ্ডল স্থির আছে, পৃথিবীর আবর্তনের ফলে গ্রহ নক্ষত্রের উদয় অস্ত হয়। তিনি অত্যন্ত স্পর্ধার সঙ্গে ব্রহ্মগুপ্তের বিরোধিতা করেছিলেন। এ হচ্ছে মহর্ষি পৃথুদক সম্বন্ধে কিছু কথা। এবারে বলবো গণিত জ্ঞানী এবং জ্যোতির্বিজ্ঞানী শ্রীপতি।
একাদশ শতাব্দীতে আরও কতকগুলি জ্যোতিষশাস্ত্রবিদ পুস্তক রচিত হয়েছিল, কিন্তু সব পুস্তকের পরিচয় বর্তমানে আর পাওয়া যায় না। দু একখানি পুস্তকের পরিচয় ইতস্তত ছড়ানো আছে মাত্র। শতানন্দ ও ভোজরাজের সমসাময়িক আর একমাত্র প্রসিদ্ধ জ্যোতির্বিদের পরিচয় পাওয়া যায়, তার নাম শ্রীপতি। শ্রীপতি সম্বন্ধেও বিশেষ কিছু জানা যায় না। অনেকের অনুমান শ্রীপতি উত্তর ভারতের লোক এবং একাদশ শতাব্দীতে জীবিত ছিলেন। ধীকোটি এবং সিদ্ধান্ত শেখর নামে দুইখানি গণিত ও জ্যোতিষশাস্ত্রের বই তিনি রচনা করেছিলেন। পুস্তকগুলির খ্যাতি এককালে সারা ভারতে ছড়িয়ে পড়েছিল। শ্রীপতি কেবলমাত্র জ্যোতির্বিজ্ঞানী ছিলেন না, অঙ্কশাস্ত্রেও তার অগাধ পাণ্ডিত্য ছিল। ধীকোটি ও সিদ্ধান্ত শেখর উভয় গ্রন্থই তার উন্নত গণিত জ্ঞানের পরিচয় বহন করে। এ হলো শ্রীপতি সম্বন্ধে কিছু কথা।
এবারে বলবো এক রাজার কথা, যিনি বহুমুখী প্রতিভার অধিকারী, বৈজ্ঞানিক, দার্শনিক, বৈয়াকরণিক, কবি, বীর, রাজনীতিবিদ ও বিদ্যোৎসাহী। পরমার রাজ ধারেশ্বর ভোজ। ইনি ইতিহাস প্রসিদ্ধ মালবরাজ ভোজ বা সংক্ষেপে ভোজরাজ। একদিকে তিনি যেমন ছিলেন বীর, অপরদিকে বিদ্যোৎসাহী ও মহাপণ্ডিত। 1018 খ্রিস্টাব্দ থেকে 1007 খ্রিস্টাব্দ পর্যন্ত ভোজরাজ মালবের সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। মালবের ইতিহাস অতি সুপ্রাচীন। পূর্বে বলা হয়েছে প্রাচীন মালব পরে অবন্তী নামে পরিচিতি লাভ করে, কিন্তু হিউয়েনসাং, বানভট্ট প্রভৃতি অবন্তী ও মালব উভয়কে পৃথক দেশ বলে বর্ণনা করেছেন। মালব দীর্ঘদিন ধরে তার স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে পেরেছিল। এই রাজবংশে একাদশ শতাব্দীর প্রথম ভাগে আবির্ভূত হয়েছিলেন ভোজ। তার রাজধানী ছিল ধারা নগরী। সেই কারণে রাজা ভোজ ধারারাজ ভোজ বা ধারেশ্বর ভোজ নামে অধিক পরিচিত। ধারেশ্বর ভোজ ছিলেন সর্বশাস্ত্রে সুপণ্ডিত। তার নামে প্রচলিত পুস্তকের সংখ্যা প্রায় 100-র কাছাকাছি। অলঙ্কারশাস্ত্র, দর্শনশাস্ত্র, আয়ুর্বেদ, জ্যোতির্বিদ্যা প্রভৃতি বিষয়ে তার একাধিক পুস্তক এখনও বর্তমান। মনে হয় এত অধিক সংখ্যক পুস্তক তাঁর দ্বারা রচিত হয়নি, তাঁরই পৃষ্ঠপোষকতায় রচিত পুস্তকাবলী তার নামে পরিচিতি হয়েছিল। তবে তিনি যে আদৌ পুস্তক রচনা করেননি এমন নয়, বেশ কয়েকটি মূল্যবান গ্রন্থ আজও তার বিরাট প্রতিভার সাক্ষ্য বহন করে চলেছে। ভোজরাজের অমূল্য গ্রন্থগুলির মধ্যে সরস্বতী কণ্ঠাবরণ নামে একখানি অলঙ্কার শাস্ত্রের বই এবং ওই নামের একখানি ব্যাকরণের পুস্তক, যুক্তিকল্পতরু নামে নীতিশাস্ত্রের পুস্তক, তত্ত্বপ্রকাশিকা নামে ধর্ম ও দর্শনশাস্ত্রের পুস্তক, রাজমার্তণ্ড নামে আয়ুর্বেদের পুস্তক এবং রাজমৃগাঙ্ক নামে জ্যোতিষ বিজ্ঞানের পুস্তক প্রধান। বহুমুখী প্রতিভার অধিকারী ধারেশ্বর ভোজ ছিলেন বিজ্ঞানী, দার্শনিক, বৈয়াকরণিক, কবি, বীর, রাজনীতিবিদ ও বিদ্যোৎসাহী। এককালে সারা উত্তর ভারতে তার জ্যোতিষশাস্ত্রের পুস্তক রাজমৃগাঙ্ক সুবিদিত ছিল। বরাহমিহিরের পঞ্চসিদ্ধান্তিকার মতো না হলেও বইটির বিশেষ কতগুলি কারণে যথেষ্ট উল্লেখযোগ্যতার দাবি রাখে।
এ হলো পরমার রাজ ধারেশ্বর ভোজ সম্বন্ধে কিছু কথা। তাহলে 18তম পর্বে বললাম জ্যোতিষী লাল্লাচার্য, মুঞ্জাল, পৃথুদক, শ্রীপতি, পরমার রাজ ধারেশ্বর ভোজ সম্বন্ধে কিছু কথা। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ভিডিও আর দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে পেছনের ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন।